নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক রাশির প্রকৃতি আলাদা আলাদা হয়ে থাকে, আর এই কারণেই প্রত্যেক ব্যক্তির ভাগ্যও আলাদা আলাদা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে মোট বারোটি রাশির কথা বলা হয়েছে। এই রাশির মধ্যে একটি রাশি হলো বৃষ রাশি। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালের বৃষ রাশির জাতক জাতিকাদের বার্ষিক rashifal সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে নিন দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কেমন হবে, কি বলছে বৃষরাশির দু হাজার পঁচিশের বার্ষিক rashifal. বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতকদের জন্য ভাগ্যবান হবে। প্রতিটি কাজের সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। মে মাসটি বিশেষ করে এই রাশির জাতকদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্প্রীতি বজায় থাকবে। বৈবাহিক জীবনেও সম্পর্ক মধুর থাকবে। তবে এরপর শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কড়া নাড়বে। এমতাবস্থায় আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে যারা প্রেম ঘটিত বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। মে মাসের পরে বিয়ের সুযোগ আসবে। দু হাজার পঁচিশ সালে আপনার শনির প্রভাবে আর্থিক দিকে উন্নতি হবে এবং তারপরে মে মাসের পরে বুধও আপনাকে সাহায্য করবে। এই বছর আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও ভালো হবে। সুখ সমৃদ্ধির দিক থেকে দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতকদের জন্য একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার উপযুক্ত সময় বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি পরে অনুশোচনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এই বছর আপনার পুরনো বাড়ি মেরামত করে বা আপনার পুরনো গাড়ি মেরামত করে কাজ চালানো উচিত। চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ সালটি শুভ হবে। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমে বেশি উন্নতি করতে পারেন। আপনি যদি মে মাসে চাকরির পরিবর্তনের কথা ভাবছেন তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। যদিও আপনার সহকর্মীরা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধীরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি শুভ হবে। মার্চের মধ্যে শনির আশীর্বাদে কাজ ধীর গতিতে হবে, তবে লাভ দ্রুত হবে। বৃহস্পতি আপনার সম্পদের ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্যবসায় উন্নতি হবে এবং আপনি ব্যবসায় প্রসার করতে সক্ষম হবেন। শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে উপকৃত হবে। পড়াশোনায় মনোনিবেশ করুন, সাফল্য পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন, যেখানে কেতু অবশ্যই মনকে বিভ্রান্ত করতে পারে। এমন পরিস্থিতিতে ধ্যান অনুশীলন করুন।
দু হাজার পঁচিশ সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুরনো রোগ সেরে যাবে এবং আপনি আগের থেকে সুস্থ বোধ করবেন। যা প্রয়োজন তা হলো প্রতিদিন একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা। শনির সাড়ে সাতি vrishabhrashi জাতকদের জন্য তিন জুন দু হাজার সাতাশ থেকে শুরু করে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ পর্যন্ত শনির সাড়ে সাতি চলবে এবং এই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং শনির মন্ত্রগুলি জপ করার পাশাপাশি শিষ্টাচার অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমনি আরও ভিডিও পেতে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।